আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো আমার কিছুদিন ধরে ভিডিও দিতে পারি নাই একটু বেশি ব্যস্ততার কারণে। তো আমার এই ছোট বাচ্চাগুলো অসুস্থ হয়ে গিয়েছে, রানিক্ষেত অ্যাটাক করছে। তো আমার মুরগি মারা যাচ্ছে ছোটোগুলো। বড় মুরগি এখনও বিক্রি হয়নি, বড় মুরগি আল্লাহর রহমতে সুস্থ আছে। মূলত প্রথমে রানীক্ষেতটা বড় খামারেই আসছিল, তো এটা অ্যাটাক করার আগেই আপনার মেডিসিন খাওয়ায়া সেরে গেছে। মেডিসিন খাওয়ানোর ফলে আপনার দেখা গেছে রানীক্ষেতটা আক্রমণ করতে পারে নাই। কিন্তু ছোট খামারে রানীক্ষেতটা মানে ভালো মতো ধরছে। আজকে পাঁচ দিন চলতেছে রানীক্ষেত হইছে, কিন্তু এখন পর্যন্ত মর্টালিটিটা কমে নাই ওইভাবে। যে মেডিসিনটা দিতাছি বলতাছে কন্টিনিউ করতে, আরও কয়েকদিন কন্টিনিউ করতে বলছে এই মেডিসিনই। তো আজকে মোটামুটি প্রায় বাইশ তেইশটার মতো মারা গেছে। কালকে চৌত্রিশটা মারা গিয়েছিল, তার আগের দিন বিশটা মারা গিয়েছিল। তো এইভাবেই চলতেছে। কিছু মুরগি এখনও ঝিমাচ্ছে, আরও মারা যাবে। তো আমি এই সেট থেকে মোটামুটি প্রায় দেড়শো বাচ্চা বাদ দিয়ে দিছি হিসাব থেকে এখনই, যদিও এখন পর্যন্ত আশি পঁচাশিটার মতো মারা গেছে। তো আমি হিসাব থেকে দেড়শো থেকে দুইশোর মতো বাদ দিছি। তারপরে যা থাকে আল্লাহর রহমতে সেখান থেকেই ভালো কিছু করতে হবে, এই চেষ্টায় আছি। তো দেখুন এই যে এখানে কিছু বাচ্চা মারা গেছে, আর বাকি এখানে কয়েকটা ঝিমাচ্ছে। এই যে দেখুন রানীক্ষেত হলে মুরগির পায়খানা কেমন হয়, আপনার সবুজ পায়খানা, এটা একটা রানীক্ষেতের লক্ষণ। মুরগি এভাবে ঝিমাবে, এটাও একটা লক্ষণ যে আপনার খামারে রানীক্ষেত হয়েছে কিনা এটা বুঝার। তো যাই হোক, আমার এখন পর্যন্ত আশি পঁচাশিটার মতো মারা গেছে। তারপরও আশা করতেছি রিকভার হয়ে যাবে। আপনার আমি মেডিসিন কন্টিনিউ করতেছি, সিপ্রো সিপ্রো এক লিটারে দুই মিলি করে দিতেছি, সাথে হচ্ছে নাপা সিরাপ দেই এক লিটারে তিন মিলি করে, সাথে হচ্ছে রেনামক্স দেই এক লিটারে এক গ্রাম করে। আর আমি পানি দেই পনেরো থেকে বিশ লিটার, গুড় দেই পানির সাথে আড়াইশো গ্রাম করে গুড় দেই, আখের গুড়। এভাবে চিকিৎসা চলতেছে, দেখি আল্লাহর রহমতে কী হয়। আরও তিন দিন এই মেডিসিনটা কন্টিনিউ করব। তো আশা করতেছি মর্টালিটিটা কমে যাবে।
তো সবাই দোয়া করবেন আর বড় মুরগিটাতে যাতে এই ভাইরাসটা না যায়। আমি একলা মানুষ, দুই খামারেই আমি কাজ করি, তো একটু সতর্ক হয়েই কাজ করি। তো সবাই দোয়া করবেন যেন আমার বড় মুরগিটার কোনো ক্ষতি না হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।